তাজমান হাসপাতালের আজকের ষষ্ঠ বছরের বর্ষপূর্তি উপলক্ষে ফ্রি ক্যাম্পের আজকে যে আমরা সাতজন অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা যে ফ্রি ক্যাম্প, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়ায় সকাল থেকে যে রোগীদের ভিড় সেটা আপনারা দেখতেছেন। প্রায় একজন ডাক্তারের 150 থেকে 200 জন সিরিয়াল। আমরা এটা যে পুরা আজকে যে সারাদিন না হলেও যতদিন পর্যন্ত রোগী থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা সেই রোগীদের সেবা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর ইনশাআল্লাহ। আর তার পাশাপাশি আপনাদের যে সহযোগিতায়, যে ভালোবাসায়, যে আপনারা যে এখানে খুব গরিব রোগী, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক নেহায়েত রোগী এখানে আসছে। এটা যদি আপনাদের প্রচারণা না করতেন, আপনারা সহযোগিতা না করতেন, তারা এই প্রচারণার সুবাদে আজকে যে ফ্রি ক্যাম্প হচ্ছে তাজমান হাসপাতালে, এই প্রচারণার সুবাদে তারা খবর পেয়ে এখানে আসছে। আমি সেই জন্য আপনাদেরকে, বিশেষ করে মিডিয়ার ভাইদেরকে আমি ধন্যবাদ জানাবো। আর পাশাপাশি এই ধারাবাহিকতা যাতে আমরা সবসময় ধরে রাখতে পারি, সেটা আমি সকল আমাদের এলাকার সকল দুস্থ পরিবার এবং যারা রোগী এবং আমাদের সচেতন মহল আছে, তাদেরকে ফ্রি ক্যাম্প হোক না হোক, আমরা সব সময় অসহায় রোগীদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। এই সেবাটা, আমাদের গ্রামের যেই সেবাটা আমরা যাতে মানুষের দোরগোড়া পৌঁছে দিতে পারি, সে বদ্ধপরিকর, সেই ধারাবাহিকতা আমরা রাখতে পারি, সেজন্য আমরা সবসময় আপনাদের মাধ্যমে আমাদের এলাকার এবং আমাদের গ্রামগঞ্জের সকল দুস্থ পরিবারদেরকে আপনারা সেই সেবার কথা পৌঁছে দেবেন। আমরা সেই পৌঁছার পাশাপাশি যাতে আমরা আমাদের মানকে ধরে রেখে আমরা সেবাটা সেটা পৌঁছে দিতে পারি, সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করব। আজকে যারা এখানে এসে তাজমান হাসপাতালের সেবা নিচ্ছেন এবং যারা ডাক্তার সেবা দিচ্ছেন, তাদেরকে আমরা তাজমান হাসপাতালের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা যারা মিডিয়ার বাইরে এখানে এসে কষ্ট করে এই নিউজগুলো কভার করতেছেন, সেজন্য আমাদের হাসপাতালের পক্ষ থেকে আপনাদেরকেও আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে বিশেষ করে আমাদের যে সাতজন ডাক্তার, তাদের এই যে কর্মব্যস্ততা থাকার পরেও এই ফ্রি ক্যাম্পের মধ্যে যে তারা এসে সময় দিয়েছেন, আগ্রহ প্রকাশ করে যে সময় দিয়েছেন, রোগীদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমরা আমাদের হাসপাতালের পক্ষ থেকে তাদেরকে আমরা বেশি কিছু করতে পারি নাই, তাদেরকে একটা ক্রেস্ট দিয়ে সম্মাননা দিয়ে যাতে আমরা উৎসাহিত করতে পারি, তাদেরকে সেই উৎসাহ উদ্দীপনা দিয়ে যাতে মানুষের সেবা তারা দিতে পারে, আমাদের হাসপাতালের পক্ষ থেকে সেটুকু আমরা কি করছি তাদেরকে। এটা আসলে তারা যেভাবে একজন 100, 150, 200 রোগী তারা দেখতেছেন, তারা যদি ফিস নিতে হলে তাদেরকে অনেক টাকা পয়সা নিতে হবে, কিন্তু তারা সে টাকা পয়সার দিকে না তাকিয়ে তারা যে সেবা দিচ্ছেন, আমরা মনে করবো তারা আসলে মানুষের যে সেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য শুধু আমরা হাসপাতাল না, ডাক্তারও যে এগিয়ে এসেছেন, সেজন্য ডাক্তারদেরকেও আমরা হাসপাতালের পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। তারা যাতে এর ধারাবাহিকতা রক্ষা করতে পারে, সেই দোয়াটা আমরা তাদের জন্য করতেছি। আপনারাও তাদের জন্য একটু দোয়া করবেন। আর এই স্বাস্থ্য সেবা যাতে মানুষেরা ধারে ধারে, শুধু আমরা না, যারা হাসপাতালের সাথে জড়িত, তারা যাতে আমাদের গ্রামগঞ্জে সেই সেবাটা পৌঁছে দিতে পারে, আমি অনুরোধ রাখবো, আমরা এই টাকা পয়সা ইনকামের দিকে না তাকিয়ে আমরা যাতে আমরা সেবাটা পৌঁছাতে পারি, সেই সহযোগিতা আমরা সবার কাছে কামনা করব। আর সব মিলিয়ে আজকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আল্লাহ শুকরিয়া আদায় করছি, এই জন্য কোনো ঝামেলা ছাড়া যে আমরা আজকে ফ্রি ক্যাম্প করতে পেরেছি, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের ফ্রি ক্যাম্প যাতে আমরা সফলভাবে সম্পাদন করতে পারি, আপনাদের সহযোগিতা আবারও কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।